চন্দ্রগুপ্ত মৌর্যের পর তার পুত্র বিন্দুসার মগধের সিংহাসনে বসেন। বিন্দুসারের মৃত্যুর পর খ্রিস্টপূর্ব দুইশো তিয়াত্তর অব্দে অশোক সিংহাসনে বসেন। অশোক তার শিলালিপিতে নিজেকে দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী নামে উল্লেখ করেছেন। তার অভিষেক সম্পূর্ণ হয় সম্ভবত চার বছর পরে খ্রিস্টপূর্ব দুইশো উনসত্তর অব্দে। অনেকে মনে করেন যে সিংহাসন লাভের জন্য অশোক বহু রক্তপাত, এমনকি ভ্রাতৃহত্যা করতেও দ্বিধা করেননি। দিব্যবদন ও সিংহলী উপাখ্যানেও অশোকের সঙ্গে তার ভ্রাতাদের উত্তরাধিকার সংক্রান্ত বিরোধের উল্লেখ আছে। এই কারণে অশোক চণ্ডাশোক নামে পরিচিত হন। নমস্কার বন্ধুরা, golden education world এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মৌর্য সাম্রাজ্যের শাসক সম্রাট অশোকের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে চলে এসেছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের মাধ্যমে সম্রাট অশোকের যাবতীয় সমাধান আমরা এই প্রশ্নোত্তরের মাধ্যমে পেয়ে যাব। তাও যদি তোমরা কিছু প্রশ্নোত্তর পেয়ে থাকো সম্রাট অশোকের উপর, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। প্রথম প্রশ্ন, সম্রাট অশোক কত খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন? এখানে উত্তর হবে সি, তিনশো চার খ্রিস্টপূর্বাব্দ। তিনশো চার খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, অশোক কোন বংশের সম্রাট ছিলেন? এখানে উত্তর হবে বি, মৌর্য। অশোক মৌর্য বংশের সম্রাট ছিলেন। এখানে একটু মনে রাখতে হবে যে অশোক মৌর্য বংশের তৃতীয় এবং শ্রেষ্ঠ শাসক ছিলেন। পরের প্রশ্ন, অশোকের পিতার নাম কি ছিল? এখানে উত্তর হবে এ, বিন্দুসার। অশোকের পিতার নাম ছিল বিন্দুসার। এখানে মনে রাখার বিষয় যে সংস্কৃতে লেখা দিব্যবদান ও অশোকাবদান অনুসারে অশোক বিন্দুসার ও সুভদ্রাঙ্গীর পুত্র ছিলেন। পরের প্রশ্ন, অশোকের মাতার নাম কি ছিল? এখানে উত্তর হবে এ, সুভদ্রাঙ্গী। অশোকের মাতার নাম ছিল সুভদ্রাঙ্গী। এখানে মনে রাখার বিষয় যে দিব্যবদানে অশোকের মাতাকে জনপদ কল্যাণী বলে উল্লেখ করা হয়েছে। প্রশ্ন, অশোকের বড় ভাইয়ের নাম কি? এখানে উত্তর হবে বি, সুসীমা। অশোকের বড় ভাইয়ের নাম সুসীমা।
পরের প্রশ্ন, তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে অশোক তার কতজন ভাইকে হত্যা করে সিংহাসন দখল করেছিলেন? এখানে উত্তর হবে বি, ছয়জন। তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে অশোক তার ছয়জন ভাইকে হত্যা করে সিংহাসন দখল করেছিলেন। পরের প্রশ্ন, অশোকের সময় কততম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে সি, তৃতীয়। অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। চলো আমরা জেনে নেই যে এই বৌদ্ধ সঙ্গীতি কি। বৌদ্ধ সঙ্গীতি হল বুদ্ধের পরলোক গমনের পর বৌদ্ধ ধর্ম সম্পর্কিত প্রশ্ন মীমাংসা, বুদ্ধের বাণী সংগ্রহ, সংরক্ষণ, বিশুদ্ধতা রক্ষা এবং প্রচারের জন্য বৌদ্ধ সন্ন্যাসীদের গুরুত্বপূর্ণ সম্মেলন, যা বৌদ্ধ ইতিহাসে বৌদ্ধ সঙ্গীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে এ, পাটলিপুত্র। অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি পাটলিপুত্রে হয়েছিল। এখানে মনে রাখার বিষয় যে অশোক ব্যক্তিগতভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, গৌতম বুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান ভ্রমণ করেন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির পাটলিপুত্রে আয়োজন করেন এবং দেশ বিদেশে বৌদ্ধ ধর্ম প্রচারের ব্যবস্থা করেন। পরের প্রশ্ন, অশোক কোন বৌদ্ধ পণ্ডিতের নিকট বৌদ্ধ ধর্মের দীক্ষা নেন? এখানে উত্তর হবে বি, উপগুপ্ত। অশোক উপগুপ্ত বৌদ্ধ পণ্ডিতের নিকট বৌদ্ধ ধর্মের দীক্ষা নেন। পরের প্রশ্ন, অশোকের রাজত্বকালে আয়োজিত বৌদ্ধ সঙ্গীতির সভাপতি কে ছিল? এখানে উত্তর হবে এ, মোগলিপুত্র তিষ্য। মোগলিপুত্র তিষ্য অশোকের রাজত্বকালে আয়োজিত বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিল। পরের প্রশ্ন, অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? এখানে উত্তর হবে B, James Prinsep. James Prinsep অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন। পরের প্রশ্ন, অশোককে তার শিলালিপিতে সাধারণত যে নামে উল্লেখ করা হয়েছে তা হল? এখানে উত্তর হবে সি, প্রিয়দর্শী। অশোককে তার শিলালিপিতে সাধারণত প্রিয়দর্শী নামে উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন, সম্রাট অশোক যে সকল ধর্মীয় আধিকারিকদের নিয়োগ করেছিলেন তাদের কি বলা হতো? এখানে উত্তর হবে বি, ধর্ম মহামাত্র। সম্রাট অশোক যে সকল ধর্মীয় আধিকারিকদের নিয়োগ করেছিলেন তাদের ধর্ম মহামাত্র বলা হতো। ধর্ম মহামাত্ররা জনগণের আধ্যাত্মিক কল্যাণে নিয়োজিত থাকতেন। এই প্রশ্ন, অশোকের সময় ফৌজদারি আদালতকে কি বলা হতো? এখানে উত্তর হবে বি, কণ্টক শোধন। অশোকের সময় ফৌজদারি আদালতকে কণ্টক শোধন বলা হতো। অর্থশাস্ত্রে দুই ধরনের বিচারালয়ের কথা বলা হয়েছে, এক ধর্মাস্তীয় যেটা দেওয়ানি আদালত, এবং দুই কণ্টক শোধন, যেটা ফৌজদারি আদালত। পরের প্রশ্ন, অশোকের সময় সীমান্ত অঞ্চলের ভারপ্রাপ্তকে কি বলা হতো? এখানে উত্তর হবে সি অন্ত মহামাত্র। অশোকের সময় সীমান্ত অঞ্চলের ভারপ্রাপ্তকে অন্ত মহামাত্র বলা হতো। পরের প্রশ্ন, অশোকের সময় কারা বিভাগের দায়িত্বপ্রাপ্তকে কি বলা হতো? এখানে উত্তর হবে ডি প্রশান্তা। অশোকের সময় কারা বিভাগের দায়িত্বপ্রাপ্তকে প্রশান্তা বলা হতো। পরের প্রশ্ন, অশোকের বংশানুক্রমিক সৈন্যদের কি বলা হতো? এখানে উত্তর হবে সি মৌল। অশোকের বংশানুক্রমিক সৈন্যদের মৌল বলা হতো। পরের প্রশ্ন, অশোকের সময় ভাড়াটে সৈন্যকে কি বলা হতো? এখানে উত্তর হবে এ ভৃতক। অশোকের সময় ভাড়াটে সৈন্যকে ভৃতক বলা হতো। পরের প্রশ্ন, অশোকের সময় বনবাসী সৈন্যদের কি বলা হতো? এখানে উত্তর হবে সি অতবিবল। অশোকের সময় বনবাসী সৈন্যদের অতবিবল বলা হতো। পরের প্রশ্ন, অশোকের সাম্রাজ্যের আয় ব্যয় হিসাব রাখতেন যে কর্মী তাকে কি বলা হতো? এখানে উত্তর হবে সি যুক্ত। অশোকের সাম্রাজ্যের আয় ব্যয় হিসাব রাখতেন যে কর্মী তাকে যুক্ত বলা হতো। পরের প্রশ্ন, অশোক সম্রাট মধ্য এশিয়ার কোন অঞ্চল পরিভ্রমণে যান? এখানে উত্তর হবে বি খোটান রাজ্য। অশোক সম্রাট মধ্য এশিয়ার খোটান রাজ্য পরিভ্রমণে যান। পরের প্রশ্ন, কাশ্মীর ও গান্ধারে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক কোন ধর্মপ্রচারককে প্রেরণ করেছিলেন? এখানে উত্তর হবে সি শ্রমণ মজঝান্তিক। কাশ্মীর ও গান্ধারে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক শ্রমণ মজঝান্তিক ধর্মপ্রচারককে প্রেরণ করেছিলেন। এই প্রশ্ন, গ্রিক রাজ্যে সম্রাট অশোক প্রেরিত দূত কে ছিলেন? এখানে উত্তর হবে সি মহারক্ষিত। গ্রিক রাজ্যে সম্রাট অশোক প্রেরিত দূত ছিলেন মহারক্ষিত। প্রশ্ন, নিচের কোনটি সম্রাট অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল না? এখানে উত্তর হবে সি শ্রীলঙ্কা। নিচের শ্রীলঙ্কা সম্রাট অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল না। পরের প্রশ্ন, অশোকের ধর্মের লক্ষ্য ছিল? এখানে উত্তর হবে ডি অহিংসা ও শান্তি। অশোকের ধর্মের লক্ষ্য ছিল অহিংসা ও শান্তি। পরের প্রশ্ন, সোনা ও উত্তরাকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কোথায় পাঠানো হয়েছিল? এখানে উত্তর হবে সি সুবর্ণভূমিতে। সোনা ও উত্তরাকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সুবর্ণভূমিতে পাঠানো হয়েছিল। পরের প্রশ্ন, অশোকের রুম্মিদেই স্তম্ভটি বুদ্ধের কোন স্মৃতি চিহ্ন হিসাবে স্থাপন করা হয়েছে? এখানে উত্তর হবে বি জন্ম। অশোকের রুম্মিদেই স্তম্ভটি বুদ্ধের জন্মস্মৃতি চিহ্ন হিসাবে স্থাপন করা হয়েছে। পরের প্রশ্ন, অশোক পশু হত্যা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন।
এখানে উত্তর হবে বি, প্রথম মুখ্য গিরিশাসনে। প্রথম মুখ্য গিরিশাসনে অশোক পশু হত্যা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন। এখানে মনে রাখার বিষয় যে অশোকের চোদ্দটি মুখ্য অনুশাসন রয়েছে। এই অনুশাসনগুলির মধ্যে উল্লেখযোগ্য হল দেরাদুন, গিরনার, ইয়ারগুডি, মানখেরা, সোপারা, ধৌলি প্রভৃতি স্থানের অনুশাসনগুলি। বর্তমান উড়িষ্যায় অবস্থিত দুটি কলিঙ্গ অনুশাসন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এ থেকে অশোকের ধর্মাশোকে পরিণত হওয়ার ঘটনা সম্বন্ধে জানা যায়। পরের প্রশ্ন, অশোকের শেষ যুদ্ধের নাম কি? এখানে উত্তর হবে এ, কলিঙ্গের যুদ্ধ। অশোকের শেষ যুদ্ধের নাম কলিঙ্গের যুদ্ধ। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত খ্রিস্টপূর্বাব্দে হয়? এখানে উত্তর হবে এ, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়। এখানে মনে রাখার বিষয় যে কলিঙ্গ যুদ্ধের সূচনা হয় দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। তিনি রাজ্যাভিষেকের অষ্টম বর্ষে, মতান্তরে নবম বর্ষে কলিঙ্গ জয় করেন বলে মনে করা হয়। পরের প্রশ্ন, অশোকের রানী কে ছিলেন না? এখানে উত্তর হবে বি, সংঘমিত্রা। সংঘমিত্রা অশোকের রানী ছিলেন না। চলো আমরা একটু জেনে নেই অশোকের রানী ও পুত্র কন্যা সম্পর্কে। অশোক উজ্জয়িনী শাসনকর্তা থাকাকালীন বিদিশার এক বণিকের কন্যা মহাদেবীকে ভালোবেসে বিবাহ করেন। অশোকের অন্যান্য রানীরা ছিলেন অসন্ধিমিত্রা, কারুবাকি বা কৌরবকী, পদ্মাবতী ও তিষ্যরক্ষা। কারুবাকিকে লেখতে যুবরাজ তিবরের মাতা হিসাবে উল্লেখ করা হয়েছে। অশোকের শিলালেখতে একমাত্র পুত্র হিসাবে তিবরের নামই উল্লেখ করা হয়েছে। অশোকের অন্যান্য পুত্ররা হলেন মহেন্দ্র ও কুণাল। অশোকের কন্যারা হলেন সংঘমিত্রা ও চারুমতি। পরের প্রশ্ন, কোন রানী বোধিবৃক্ষে আঘাত করেছিলেন? এখানে উত্তর হবে এ, তিষ্যরক্ষা বা তিষ্যরাখা। অশোকের তিষ্যরাখা রানী বোধিবৃক্ষে আঘাত করেছিলেন। পরের প্রশ্ন, অশোকের দুই কন্যার নাম কি? আমরা একটু আগেই জানলাম অশোকের দুই কন্যার নাম। এখানে উত্তর হবে বি, সংঘমিত্রা ও চারুমতি। অশোকের দুই কন্যার নাম সংঘমিত্রা ও চারুমতি। পরের প্রশ্ন, মগধের কোন সম্রাট চণ্ডাশোক নামে পরিচিত? এখানে উত্তর হবে বি, অশোক। মগধের অশোক সম্রাট চণ্ডাশোক নামে পরিচিত। চলো আমরা জেনে নিই অশোক কখন চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ পরিণামের পর অশোকের ব্যক্তিগত ও রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসে। তিনি অহিংসা নীতি অবলম্বন করে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হন।
পরের প্রশ্ন, কনস্ট্যান্টাইন নামে কে পরিচিত? এখানে উত্তর হবে সি অশোক। অশোক কনস্ট্যান্টাইন নামে পরিচিত। তাহলে এই থাকলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।